পিসদের এই ভাইয়া, এমন তো মানে যে।
আমি মির্জা ইমরানুল্লাহ, অ্যাডভোকেট, জজকোর্ট বরিশাল। তো আমি মির্জা ইমরানুল্লাহ, অ্যাডভোকেট, জজকোর্ট বরিশাল, আমি ফৌজদারি প্র্যাকটিস করি। এই মামলার বাদী হচ্ছে যে মনিরুজ্জামান, তার পিতার জমি। এই পিতার জমিটা এই যে পরিতোষ গাইন এবং সুভাষ, এই দুইজন এরা একটা জালজালিতি চক্রের সদস্য। এরা জালজালিতির মাধ্যমে এই জমিটা মিউটেশন, ভূমি অফিসে ভুয়া মিউটেশন করছে। পরবর্তীতে এই মামলাটা ফৌজদারি আমলি আদালতে বানারীপাড়া কোর্টে দায়ের করা হয়। দায়ের করার পরে তদন্ত হয়, তদন্ত হয়ে প্রতিবেদন আসে, সেখানেও জাল জালিয়াতি এবং সে ভুয়া এনআইডি কার্ড জালিয়াতি করছে সেটাও প্রমাণ হয়েছে। এবং তারা ওই মাধব মালি নামে অদৃশ্য এক ব্যক্তিকে তার ভোটার আইডি কার্ড সৃষ্টি করছে। তো ওই পরবর্তীতে যখন এই মামলাটা প্রমাণিত হয়, প্রাথমিক পর্যায়ে পুলিশ তদন্ত রিপোর্টে প্রমাণিত হয়, প্রমাণিত হওয়ার পরে এই মাধব মা ওনরা সারেন্ডার করে, ওই আসামি পরিতোষ গাইন এবং পরিতোষ গাইন এবং সুভাষ দুইজন। পরবর্তীতে ওরা অ্যাট the time of সারেন্ডারে তারা হিয়ারিং করার পরে এক পর্যায়ে জজের প্রশ্নের মুখে ওরা ই হয়ে যায় যে পরবর্তীতে দোষ উঠিয়ে দেওয়ার চেষ্টা করে মাধব মালির উপরে। পরবর্তীতে মাধব মালিককে হাজির করার শর্তে মাধব মালিককে হাজির করার শর্তে এক মাসের একটা জামিন যায়, অন্তর্বর্তীকালীন জামিন। এটা ছিল অ্যাডেন্ট্রিম বেইল। অ্যাডেন্ট্রিম বেইলের অর্থ হলো যে সে ধার্য তারিখে উপস্থিত হইতে হবে। অ্যাডেন্ট্রিম বেইলে গিয়া সে কি করলো, পরপর তিন তারিখ আর আসলো না। সে বললো আমি অসুস্থ, আসলে সে অসুস্থ ছিল না। অ্যাডেন্ট্রিম বেইলে গিয়া এই আদালতে সে একটা অঙ্গীকারনামা দিছে, সেই অঙ্গীকারনামায় বলছে যে আমি মাধব মালিককে হাজির করবো, এই শর্তে সে জামিনে গেছে। আসলে সে অসুস্থ ছিল না। সে পরবর্তীতে কি করলো, একটা ক্রিমিনাল রিভিশন মামলা দায়ের করলো মাননীয় জেলা জজ আদালতে। জেলা জজ আদালত ওইটা সামারিলি রিজেক্ট করছে। পরবর্তীতে আবার কি করলো, আবার তার নামে ওয়ারেন্ট হয়ে গেল, অ্যাডেন্ট্রিম বেইল উপস্থিত না হলে ওয়ারেন্ট হয়ে যায়, সে আর তিন তারিখ আসলো না। পরবর্তীতে আবার সে কি করছে, রিভিশনের পরে আবার কি হাইকোর্টে একটা স্টে অর্ডার করছে। এখন স্টে অর্ডার করলেই তো স্টে স্টে জন্য ফাইল করছে, স্টে অর্ডার সে করতে পারে নাই, একটা লয়ার সার্টিফিকেট দিছে। পরবর্তীতে আমরা আবার সেটা আইন দেখাইছি যে লয়ার সার্টিফিকেট অ্যাকসেপ্টেবল না। পরবর্তীতে এই আসামি যখন দেখছে কোথাও কোনো কুল কিনারা নাই, পরবর্তীতে আইসা সে জামিনের শর্ত ভঙ্গ করছে।
অনমেরিটে প্লাস জামিনের শর্ত ভঙ্গ করছে, এই জন্য তাকে আজকে সিডব্লিউ মূলে জেলা হাজতে দিছে। যেহেতু অন্তর্বর্তী জামিনে গিয়ে পরপর তিন তারিখ আসে নাই, জাল জালিয়াতি এবং এনআইডি কার্ড এগুলো সে সবই করছে। এবং ওই যে মাধব মালি, সে মাধব মালিকে কখনো বলে সে আছে বিদেশ গেছে, আবার কখনো বলে সে মৃত্যুবরণ করছে। এই আদালতে এক এক সময় এক এক কথা বলে। আদালতে বলছে যে হ্যাঁ আমি জামিনে আছি, আমি সকল শর্ত পূরণ করবো। শর্ত পূরণ না করিয়া সে অসুস্থ বললে ওদিকে রিভিশন করে আবার স্টে করে, এই হলো অবস্থা। পরবর্তীতে বিজ্ঞ বিচারকের প্রশ্নের সম্মুখীন হয়, আজকে সে আর কোনো সদুত্তর দিতে পারে নাই, মাধব মালিককেও হাজির করতে পারে নাই, যার কারণে আজকে তাকে সিডব্লিউ মূলে জেলা হাজতে দিয়েছে।